প্রতিবন্ধী যে কতগুলো শ্রমিক কাজ করছে তাকে ইচ্ছাকৃতভাবে ভলেন্টিয়ার দিতে, সেই মতামত আমরা কি?
পারে না। আপনার আইনে আছে প্রতি বছর থ্রি পার্সেন্ট করে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, যারা হ্যান্ডিক্যাপ, তাদেরকে চাকরি দিতেই হবে। লাস্ট দু হাজার ষোলো সালে কিছুটা নেওয়া হয়েছিল, তারপর রিক্রুটমেন্ট করেনি। এরা চূড়ান্ত অমানবিক। এরা যারা কাজ করছে, কাজ করতে করতে কেউ ধরুন স্ট্রোক হয়ে গেছে, কারো ধরুন বাঁ হাতটা চালাতে পারছে না, কিন্তু সে সে কাজ করছে, ক্লারিক্যাল কাজ করতে পারছে, সে পিওনের কাজে চালিয়ে যাচ্ছে, বিভিন্ন কাজ করছে, তার সত্ত্বেও তাকে মেন্টাল টর্চার করছে, তুমি যদি ভিআরএস না দাও, এসভিআরএস না দাও, তোমাকে আমরা এখান থেকে সিআরএস করে দেবো, মানে তোমার তো পেনশনও বন্ধ হয়ে যাবে।
হাসপাতালে সিস্টারদের, ওরা যে মানুষকে রুগীকে পরিষেবা দেয় তাদেরকে কোনো সুরক্ষা দেয় না, এইটা ব্যাপারে আপনি কি বলবেন মতামত?
একদম এর থেকে লজ্জা, অত্যন্ত লজ্জা। করোনার সময় যখন নাকি বিভিন্ন প্রাইভেট নার্সিংহোমগুলি, প্রাইভেট হাসপাতালগুলি ছ লাখ থেকে চোদ্দো লাখ অবধি তারা বাজেট ধরে দিয়েছিল, যে পেশেন্ট ভর্তি হলে ছ লাখ থেকে আট লাখ, দশ লাখ, বারো লাখ, চোদ্দো লাখও হয়েছে। সে তাও শ্রমিক তাদের সাধারণ লোকের কিন্তু গ্যারান্টিও দিতে পারেনি যে বেঁচে যাবে। সেইখানে আমাদের নাইনটি সেভেন পার্সেন্ট আমরা পজিটিভ, মানে বাঁচিয়ে নিয়ে আসতে পেরেছি। তখন আমাদের এই নার্সদেরকে, যা নার্স বন্ধু আছে আমাদের, এরা কিন্তু এক একজন নিজেরা দুবার তিনবার করে করোনা আক্রান্ত হয়েছেন, ডাক্তাররাও হয়েছেন, এবং সেই সময় আমরা নাইনটি সেভেন পার্সেন্ট আমরা রিকভার করেছি। বিভিন্ন জায়গায় ক্যাম্প করেছি, আমাদের বিভিন্ন জায়গায় আশ্রম করেছি, করে সেখানে সুরক্ষিত করে তাদের বাঁচিয়ে নিয়ে এসেছি এবং নিখরচায়, তার জন্য একটা পয়সা খরচা করতে হয়নি কাউকে। এবং রাস্তার লোক, বাইরের লোককেও রেকমেন্ড করে আমরা তার চিকিৎসা করেছি, আমরা এই পোর্ট ট্রাস্ট করেছে সম্পূর্ণ নিখরচায়। তারপরে কেন্দ্রীয় মন্ত্রী এসেছিলেন, তিনি নিজে ইন্সপেকশন করেছেন এবং দশ হাজার টাকা করে ইনসেন্টিভ ঘোষণা করেছেন, এনারা পেয়েছেন। তার প্রতিদানে দিচ্ছেন যে হাসপাতাল বিক্রি করে দিতে হবে। এর থেকে লজ্জার কিছু হয় না।
তোমার পেনশন, যারা স্বেচ্ছায় যে ভলেন্টিয়ার বিয়ার দেয় তাদের একটা সুরক্ষা, যারা বিচার হওয়ার পরে তাদের একটা সুরক্ষা, এই মতামত আপনি কি আপনার?
এটা একটা আশ্চর্য। সিআরএস মানে হচ্ছে কম্পালসারি রিটায়ারমেন্ট স্কিম, যে যেখানে বিভিন্ন কারণ দেখিয়ে ম্যানেজমেন্ট একতরফাভাবে কর্মচারীকে ছাঁটাই করতো। মূলত এটা ছিল, প্রথমে ছিল ক্লাস ওয়ান ক্লাস টু অফিসারদের ক্ষেত্রে প্রযোজ্য, এখন ক্লাস থ্রি ফোরে করতে দেখিয়ে নিচ্ছে। কীভাবে বলছে, বিভিন্ন কাজে এ কাজ ঠিক মতো করে না, অনিয়মিত অফিসার আছে, এই পারফরমেন্স সন্তুষ্ট পাঠিয়ে দেয়, তাড়িয়ে দিত। কম্পালসারি রিটায়ারমেন্ট স্কিম ছিল। ভিআরএসটা হচ্ছে সবসময় ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট স্কিম, মানে যে স্বেচ্ছায় নিতে চাইবে যে আমার শরীর খারাপ আমি পাচ্ছি না বা আমার আর ইচ্ছে করছে না, সে দেবে। সেখানে এসভিআরএস স্কিমটা সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাপ্রুভ দিয়েছে এবং সেটি চেয়ারম্যান প্রত্যেকটা বোর্ডের চেয়ারম্যানকে পাঠিয়ে চেয়ারম্যানরা না বোর্ডে এনেছে, না কোনো ইউনিয়নের আলোচনা করেছে এবং একতরফাভাবে সমস্ত এইচওডিকে মেল করে পাঠিয়ে দিয়েছে যে যে যা ডিপার্টমেন্টে কটা পড়ছে হয়তো দেখাও, এবং সেই অনুযায়ী একশো আটান্নটা পোস্ট, একশো আটান্নটা পোস্ট অলরেডি মিনিস্ট্রিকে পাঠিয়েছে যে এইগুলোকে অ্যাপ্রুভ করে দিলে এই পোস্টগুলোকে ওরা কিচ্ছু না। আমরা যে বলি শুধু পার্মানেন্ট না, আমাদের এখানে প্রচুর আরও সব কাজ লোক রয়েছে এই ডকের কাজ করছে। এটা আমাদের নীতি, দলের নীতি, দল থেকে বলে দিয়েছে কাজ ক্ষতি করে কিছু নয়, কর্মনাশা ধর্মঘট আমরা মানছি না। আমরা বলেছি, অনেকে মাইকের মাধ্যমে শুনছে, কানে পৌঁছচ্ছে, তারা মোবাইল থেকে লাইভ টেলিকাস্ট শুনছে, তারা তাদেরকে বলা হয়েছে তোমরা কাজ করবে, যাতে কেউ বলতে না পারে কাজ বন্ধ করে ইউনিয়ন করছে, শ্রমিক সংগঠন করছে। যার জন্য আমরা মিটিংটা রেখেছি একটা, শুরু করেছি দেড়টা, এবং যাতে ওই টাইম টিফিন টাইমে আসবে, এসে এক ঘন্টা দেড় ঘন্টা থাকবে। কিছু লোক আসছে আবার চলে যাচ্ছে, আবার কিছু লোক আসছে কিছু যাচ্ছে, কিন্তু কাজ বন্ধ করে না। যার জন্য তাদেরকে যে নির্দেশটা আমরা পাঠাচ্ছি সব জায়গায়, ম্যানেজমেন্টের কাছে পাঠাচ্ছি, শ্রমিকের কাছে পাঠাচ্ছি এবং মিনিস্ট্রির কাছে পাঠাচ্ছি, প্লাস দলের কাছে পাঠাচ্ছি, যে আমরা কাজ বজায় রেখে গাছকে বাঁচিয়ে, গাছ বাঁচলে ফল পাবো, সেই বন্দর বাঁচিয়ে আমরা এই অনুষ্ঠান। অবশ্যই অনৈতিক চূড়ান্ত অপদার্থতা আমাদের কর্তৃপক্ষ। আগে যে is chairman যদি থাকতো, কিছুটা সে বেশ থাকতো, ব্যাকবোন সোজা থাকতো, সে কিন্তু মেনে নিত না। এইখানে যেভাবে মিনিস্ট্রি থেকে পাঠাচ্ছে, অথচ আমরা ডাইরেক্ট সেন্ট্রাল গভর্নমেন্ট নই। আজকে মিনিস্ট্রি যা বলছে মানতে বাধ্য নেই, কারণ মিনিস্ট্রিতে যে সেন্ট্রাল গভর্নমেন্টের যেসব লাগু আছে আইনগুলো, সব কিন্তু আমাদের ক্ষেত্রে লাগু নয়। সেন্ট্রাল গভর্নমেন্টের যেটা রেলে ভেলে সেলে যেগুলো ডাইরেক্ট ইমপ্লিমেন্ট হয়, পে পে রিভিশন হয়, সেগুলো কিন্তু এক নয় আমাদের সাথে সব কিছু। তো সেক্ষেত্রে আমরা সমস্ত কিছু মানতে বাধ্য নই। কিন্তু এখন কি করছে, কোটায় আসছে। এখন বিজেপি গভর্নমেন্ট তার কোটার লোককে পাঠাচ্ছে, একটাই নীতি নিয়ে নির্দেশ দিয়ে পাঠাচ্ছে, খালি জমি বেচো। দেখুন সবকটা পোর্টে সবকটা পোর্টে একই কাজ হচ্ছে। মেন জমি হাগতে হাতে কীভাবে জমি কত তাড়াতাড়ি তুলে দেবে সেই ব্যবস্থাটা করবে। বেসরকারি গভর্নমেন্ট অলরেডি ধরুন সেভেন্টি পার্সেন্ট করে ফেলেছে, এখনও সরকারি তখন কোনো রকমে রেখেছে, কিন্তু এই বিজেপি সরকার সেটাকেও কেড়ে নিতে চাইছে। ওদের টার্গেট আছে দু হাজার তিরিশের পরে এটাকে অফিসিয়ালি ল্যান্ডলর্ড পোর্ট ঘোষণা করে দেবে। কারণ যদি পার্মানেন্ট সংস্থা শ্রমিক শ্রমিক না থাকে, পার্মানেন্ট রিক্রুটমেন্ট না হয়, তাহলে সেইখানে একসময় পঞ্চাশ হাজারের শ্রমিক কর্মচারী এখন নেমে এসেছে মাত্র আপনার এগারোশোতে, তেরোশোতে, কলকাতা হলদিয়া মিলিয়ে। এটা তিরিশে নেমে যাবে পাঁচশোর নিচে। তখন এসবিআরএস ভিআরএস চালু করে দিয়ে, দেখুন ভিআরএস এসবিআরএস এর আইন না মেনে একতরফা পোস্টগুলো তুলে দিচ্ছে, সিআরএস এর মাধ্যমে কম্পালসারি রিটায়ারমেন্ট স্কিমের মাধ্যমে শ্রমিক কর্মচারীকে তাড়িয়ে দিচ্ছে। এইভাবে কর্মী সংগঠনের নামে ম্যানেজমেন্ট যাচ্ছে তাই কেন্দ্রীয় সরকার নির্দেশে করছে এবং একভাবে সমস্ত কিছু বিক্রি করে দিচ্ছে। শ্রমকোডের মেন জিনিসটা হচ্ছে যে আমাদের আর ফিক্স আট ঘন্টা ডিউটিটা আর কনফার্ম থাকবে না। ম্যানেজমেন্ট যা মনে করবে আট ঘন্টা জায়গায় বারো ঘন্টা করতে পারে, চোদ্দো ঘন্টা করতে পারে, ষোলো ঘন্টা করতে পারে। তিনশো জনের কমে যদি কোনো শ্রমিক থাকে কোনো সংস্থায়, কর্তৃপক্ষের সম্পূর্ণ ক্ষমতা থাকবে তার কর্মী ছাড়া অবাধে করতে পারবে। এছাড়া ইউনিয়ন করার তার যে অধিকারটা ছাড়িয়ে কেড়ে নেবে। এছাড়া ইউনিয়নের কাছে হাত পা অনেক বেঁধে দেবে যে কোন কোন কাজ কি যেতে পারবে কোর্টে, কোন কোন কাজ যেতে পারবে না। এক কথায় শ্রমিকদের উপর রোলার চালানো হবে। তো এবং মিনিমাম ওয়েজের ক্ষেত্রেও একটা টাইম, একটা টাকা বেঁধে দিয়েছে, যে টাকা বেশি তারা পাবে না। এখন যেটা আটশো পাঁচ টাকা পাচ্ছে একটা আনস্কিল লেবার, সেটা অনেক কমে যাবে, যার ফলে কর্মচারীরা এক রাস্তায় বসবে। এখানে মূলত তৃণমূল কংগ্রেসই একাই আমরা আজকে আন্দোলনে রয়েছি, কারণ অন্য যারা সিটু যারা আছে বামপন্থী সংগঠন, তারা স্ট্রাইকে গিয়েছে। যেহেতু আমরা রাজ্যে মমতা ব্যানার্জির মামাটির সরকার ঘোষণা করেছে যে এই রাজ্যে একটি শ্রম দিবস নষ্ট করা যাবে না, সেই মেনে নিয়ে শিরোধার্য করে আমরা এই প্রতিবাদ দিবসে পালন করছি। অলরেডি আন্দোলন চলছে আমাদের, দীর্ঘদিন ধরে চলছে, আরও চলবে। দলের সঙ্গে আলোচনা করে এবার কীভাবে যাওয়া যায় সেটা করব। আমি Asim Sutradhar, Trinamool Trade Union Congress national N U W W I এর জেনারেল সেক্রেটারি এবং বোর্ড মেম্বার। বিগত চব্বিশ চোদ্দ বছর ধরে আমি বোর্ড মেম্বার রয়েছি।
হসপিটালে ডিউটি করি, মানে ভয় ভয় আতঙ্কের মধ্যে ডিউটি করি, কোন মুহূর্তে আপনাদের নিয়ে গিয়ে তার বাড়িতে গিয়ে পরিষেবা দিতে হবে চেয়ারম্যানকে।
হ্যাঁ। না দেখুন, আমি দু হাজার ছয় সালে জয়েনিং এখানে, কিন্তু এরকম চেয়ারম্যান স্যার আগে কিন্তু ডক্টরদের ডাকতেন একজন কি দুজন করে, কিন্তু এখন দেখছি একবার না, রিপিটেড সিস্টারদের ডেকে ডেকে নিয়ে বাড়িতে, ইভেন বলে আমার মিসেসের ব্লাড প্রেশার দেখুন, আমার দেখুন, কিন্তু দেখা যায় বাড়ির বহু কর্মচারী আট থেকে দশ জনের ব্লাড প্রেশার চেক করে নেয়। কিন্তু আমার এখানে একটা প্রশ্ন, আমরা খুব লিমিটেড স্টাফ, কিন্তু আমাদের এরকম জায়গায় আমাদের বহু পেশেন্ট, সেখান থেকেও চেয়ারম্যানের ভয়তে দিতে হবে, উনি আমাদের একটা রেসপেক্টেড পার্সন না, সেই জন্য আমাদের কী করতে আমরা নিজেরা সবাই মিলিতভাবে চেষ্টা করি ওনার বাড়িতে একজন করে পাঠানোর জন্য। আমার নাম, আমি nursing staff, I C U in charge, Calcutta port ট্রাস্টের সোনালী পালমণ্ডল, ক্যালকাটা পোর্ট ট্রাস্ট, এখন শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট হসপিটাল।